আমাদের ভাঙচুরের মধ্যে ডিজাইন আছে।
ভাই ভাঙচুরে একদম সলিড করছেন কেন এটা?
এটা হচ্ছে আপনার অনেকে ডিজাইন পছন্দ করে না, আমরা এই জন্য পাইপিং করে কলারে এবং কলার এবং হাতা সিম্পল।
আচ্ছা আচ্ছা, মানে সিম্পলের মধ্যে বেস্ট একটা কালেকশন কিন্তু এটা ভাঙচুরের মধ্যে।
কিন্তু এই সিম্পল এবং কাজ আলাও আমার কাছে 15 থেকে 20টা ডিজাইন আছে।
হুম
এটা কিন্তু নর্মাল কোনো কাজ না, এটা কিন্তু গ্লাস বসানো।
হুম আচ্ছা, এটা কি কাজ ভাই? ওকে,
আপনি খেয়াল করে দেখেন এগুলো গ্লাস বসানো এবং খুবই উন্নত মানের।
হুম,
এবং
সুন্দর একটা বক্স, কাউকে গিফট অনেকে দিতে চায় এভাবে ঈদের সময়।
কালার একটা বাটন, আমার এই বাটনগুলো 6.5 টাকা পিস পড়ছে।
হুম হুম 6.5 টাকা পিস।
হ্যাঁ, 6.5 টাকা পিস পড়ছে এক পিস বাটন। এই বুতা আমি আপনার 1 টাকা, 1.5 টাকা, 1 টাকা 80 পয়সাও আসছে।
আচ্ছা,
ওগুলো ধোলাই করলে আপনার রং উঠে যাবে, দুদিন পর জং পড়ে যাবে। আমরা ওই মালগুলো করি না, ওই বাটনগুলো আমরা লাগাই না।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন আর একটা কাজ, এটাও কিন্তু আপডেট এই বছরের কালেকশন।
এটাও ভাই একটা কাটে আমাদের ছবি, আমার ছবি দেওয়া আছে।
আচ্ছা, হুম, সিকোয়েন্সের মধ্যে দেখেন এই কাজটা কিন্তু একদমই আপডেট কাজ, চ্যানেল ডিজাইন।
এটা তিরাপট্টি থাকবে প্রত্যেকটা মালে। কাপড়টা কিন্তু খুবই ভালো, দেখেন ডিজাইন, চ্যানেল ডিজাইন। 300 টাকা কাজের মজুরি, 300 টাকা কাজ।
300 টাকা কাজের মধ্যে ভাই, খুবই সিম্পল এর মধ্যে, ব্ল্যাকের মধ্যে দেখেন কাজটা কত জোস।
এই যে দেখেন একটা
আম্মাজান ডিজাইন। হ্যাঁ ভাই, এই ডিজাইনটার নাম আম্মাজান দিছেন, পুরাই তো হিট ডিজাইন ভাই।
ডিজাইনটা দেখছেন, মালের বডি দেখেন,
হ্যাঁ, বডি কিন্তু একদম পারফেক্ট আমার যতটুকু দেখে মনে হচ্ছে।
পাকা সাইজ। আপনার যদি আমি বলি ইন্ডিয়ান, আপনি ভাববেন ইন্ডিয়ানই, এটাও বাংলা ফেব্রিক কিন্তু পুরো ইন্ডিয়ান।
হুম হুম দর্শক, এটা হচ্ছে নকশি আড়ং পাঞ্জাবির কারখানা। আমরা একটু আগে দোকানটা দেখছি, এটা হচ্ছে তাদের কারখানা। এবং এই কারখানায় কিন্তু এবছর ঈদের আপডেট আপডেট যে পাঞ্জাবিগুলো আছে সেগুলো কিন্তু প্রোডাকশন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে নিচে সব জায়গায় কিন্তু প্রচুর ব্যস্ততা, ঈদের ব্যস্ততা, সবাই কিন্তু প্রচুর কাজ করতেছে, পাঞ্জাবি সেলাই করতেছে। তো আপনারা যদি এখান থেকে নেন আশা করি চিপ রেটে নিতে পারবেন। সরাসরি কারখানা থেকে পাঞ্জাবি নিলে কিন্তু অবশ্যই একটু কম দামেই পাওয়া যায় এবং বিভিন্ন কালারিং কালারিং পাঞ্জাবিগুলো কিন্তু এখানে রয়েছে।
তানজিল ভাই, আমি আমার পাইকারদের সহজ হওয়ার জন্য আমি এখানে ঘাটে নিয়ে আসছি।
হুম
এই হচ্ছে আমাদের আলম মার্কেট ঘাট। আলম মার্কেট ঘাট নৌকা পার হলেই অথবা বাবুবাজার ব্রিজ দিয়েও আসতে পারবে, এটা নৌকা পার হবে না।
হুম
বেশিরভাগই নৌকা পার হয়ে আসলে খুব তাড়াতাড়ি হয়। ঘাট থেকে উঠলাম, ঘাট থেকে উঠে আমাদের এই যে জেলা পরিষদ রোড, এই জেলা পরিষদ রোড উঠে 2 মিনিট হাঁটলে আমাদের ইসলাম প্লাজা মার্কেট।
হুম হুম হুম
ইসলাম প্লাজা মার্কেটে আমাদের নিচতলায় 5 নম্বর গল্লি, 5 নম্বর দোকান, নকশি আড়ং পাঞ্জাবি রোমান গার্মেন্টস।
আচ্ছা,
তো নৌকা পার হয়ে 2 মিনিট থেকে 3 মিনিট লাগে হেঁটে আসতে।
রোমান ভাইয়ের সাথে কিন্তু আমরা এখন তার দোকানটিতে যাচ্ছি, আপনারা এভাবে খুব সহজেই কিন্তু চলে আসতে পারবেন।
আমরা কিন্তু ঘাট থেকে সরাসরি আপনাকে হেঁটে নিয়ে আসলাম, খুব সহজ।
হুম, এটাই কি হচ্ছে ইসলাম প্লাজা?
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ইসলাম প্লাজা মার্কেট, মালিক সমিতির অফিসের বিপরীত সাইডে।
আচ্ছা, কোন গলিতে ঢুকতে হবে ভাই আমাদেরকে?
আমাদেরটা হচ্ছে 5 নম্বর গলি, 5 নম্বর দোকান।
হুম,
আসেন আপনি আমাকে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার গলিটা নাকি ভাই?
এই হচ্ছে 5 নম্বর গলি।
ভাই সামনে যান ভাই।
তানজিল ভাই, এই হচ্ছে আমাদের 5 নম্বর গলি।
হুম, আচ্ছা, হুম,
5 নম্বর গলিতে ঢুকে আমাদের 5 নম্বর দোকান, মানে দুইটা দোকান পরে হাতের ডানে। গলিতে ঢুকে 5 নম্বর গলি, 5 নম্বর দোকান, মানে দোকানে গলিতে ঢুকে দুইটা দোকান পরে আমার দোকান হাতের ডানে ঢুকতে। এই যে সাইনবোর্ড দেখবেন আপনারা।
ওকে, এবং অসংখ্য কালেকশন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের লোকেশনটা দেখলাম, কিভাবে আসতে হয় সেটা দেখলাম, কারখানা দেখলাম, কিছু ক্লিপ দেখলাম। তো এখন বলেন, যারা নতুন উদ্যোক্তা আছে, বিজনেস শুরু করতে চায়।
আমাদের কারখানা বলতে আমাদের এই শোরুমের পাশে একটা ছোট কারখানা দেখছেন, আমাদের আরো বিশাল ফ্যাক্টরি। হ্যাঁ, ওই পাশে আপনার একটু দূরে দেখে আপনাকে নিতে পারি নাই, নেক্সটে আসলে আপনাকে ওইখানে নিয়ে যাব, গোডাউনে নিয়ে যাব।
হুম,
আমাদের কারখানায় দেখছেন পাওয়ার মেশিন।
আচ্ছা,
আমরা কিন্তু লোকাল কোনো মেশিনে মাল সিলাই না, প্রত্যেকটা পাওয়ার মেশিনে মাল সিলাই এবং আমাদের নিজস্ব বয়লার আয়রনে মালগুলো আয়রন করা হয়।
হুম হুম,
মানে বয়লার আয়রনের রেট কিন্তু একটু নর্মাল আয়রনের থেকে আলাদা।
হাই, হ্যাঁ,
নকশি আড়ং সবসময় আপনার গুণগত মানের দিকে লক্ষ্য করে।
হুম
আপনারা আমাদের নিজেদের সেলাই, আপনি তো গোডাউনে গিয়ে দেখে আসছেন। যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি চাইবো আপনারা সবাই নকশি আড়ং নতুন একটা বিজনেস শুরু করার আগে নকশি আড়ংয়ের পাঞ্জাবিগুলো ভিজিট করে দেখেন, যদি ভালো লাগে আপনারা আমাদের থেকে পাইকারিতে 3 সাইজের 6 পিসের ভান্ডিল আপনারা 24 পিস নিয়েও বিজনেস শুরু করতে পারেন অনলাইনে।
হুম হুম হুম
বর্তমানে কিন্তু অনলাইনের যুগ।
হুম।
এখানে নকশি আড়ং পাঞ্জাবির যে অনলাইন ডিজাইনগুলো আপনারা যদি আপনাদের অনলাইন থেকে শুরু করেন, আপনার কিছু হলেও আপনার লাভবান হবেন। তো কাজেই আপনারা ক্ষুদ্রভাবেও শুরু করতে পারেন। আমাদের এই পাইকারি রেটে আপনারা পাঞ্জাবিগুলো পাবেন। যারা আমাদের চট্টগ্রাম এবং সারা বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমার প্রোডাক্টগুলো যায়, দেশের বাইরেও যায়, ওই প্রাইসে তাদেরকেও আমরা মাল দিব।
আচ্ছা, তো নতুন নতুন তো অনেক কালেকশন করছেন নাকি ভাই?
আপনারা জানেন যে বাংলাদেশের 75% মানুষের পোশাকের চাহিদা আমাদের এই সর্ববৃহত্তম গার্মেন্টস ফ্যাক্টরি কেরানীগঞ্জের এই পোশাক সাইড থেকে মেটানো হয়।
হুম
এই কেরানীগঞ্জেরই ইসলাম প্লাজা সর্ববৃহত্তম একটি পাইকারি মার্কেট।
হুম
এই ইসলাম প্লাজা মার্কেটের আমাদের নকশি আড়ং শপটি কিন্তু একটা অনলাইনে ভাইরাল শপ।
হুম।
ইতিপূর্বে আপনারা আমাদের অনেক ভিডিও দেখছেন, কিন্তু আমাদের নকশি আড়ং সবসময় কাস্টমারদের চাহিদা অনুযায়ী মাল করে থাকে এবং প্রতি বছর ভালো বিক্রি করতেছি। এবার তো আপনাকে কিছু কালেকশন আমি দেখাই।
এবং একটা কথা যদি বলি, সেটা হচ্ছে বাংলাদেশে যত আপডেট পোশাক বের হয় এটা কেরানীগঞ্জ কালীগঞ্জ থেকেই যায়।
বাংলাদেশের, আমি তো বললামই, বাংলাদেশের 75% মানুষের পোশাকের চাহিদা আমাদের এই কেরানীগঞ্জ থেকে মেটানো হয়।
আচ্ছা ভাই, তাহলে চলেন আমরা কিছু কালেকশন দেখি।
আচ্ছা, আমি আপনাকে কিছু আমাদের কালেকশন দেখাই। আমাদের অনেক কালেকশন আছে, ধরেন আমাদের 1000 ডিজাইন আছে, 700 ডিজাইন আছে, মানে 700 থেকে 1000, 700 থেকে 1000 ডিজাইন স্টক আছে।
হুম হুম হুম
সেখান থেকে আপনাকে আমি কিছু সংখ্যক 10 থেকে 15 বা 20টা দেখাবো, বেশি দেখালে কিন্তু আমাদের ডিজাইনগুলো নকল হয়ে যায়।
হুম হুম।
তো আসেন তানজিল ভাই, আমি কিছু ডিজাইন দেখাই।
ভাই শুরুতে কোন পাঞ্জাবি দেখবো?
তানজিল ভাই, আমরা প্রথমে দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে প্রতি বছর, হ্যাঁ
সিকোয়েন্সের কাজ করা, পাত্তি বসানো, অল বডিতে কিন্তু পাত্তি বসানো, একদম all over, back part front part দুই পাশে, এবং হাতার মধ্যেও স্ন্যাপ বাটন না ভাই?
এটা কিন্তু Snap button.
আচ্ছা, এগুলো ভাই প্রাইসগুলো কেমন একটু যদি বলতেন।
প্রাইসগুলো বললে তো দেখা যায় আমরা যদি প্রাইস বলি যারা খুচরা বিক্রি করে তাদের প্রবলেম হয়।
আচ্ছা, আপনাদের সর্বনিম্ন প্রাইসটা বলেন।
সর্বনিম্ন আমাদের হচ্ছে বাচ্চা পাঞ্জাবি শুধু 90 টাকা থেকে শুরু, আর 90 টাকা থেকে শুরু করে আপনার 250, 350, 450, 550, 750, 800, 900, 1000, 1200, 1500, 2000 পর্যন্ত আমাদের এখানে পাঞ্জাবি আছে।
শুধু 90 টাকা থেকে শুরু। হুম, মানে প্রতিটা অ্যামাউন্টই আছে পাঞ্জাবি আর কি। ওকে, ঠিক আছে।
এটার মধ্যে তিনটা কালার, একটা কালার, দুইটা কালার।
দ্বিতীয় কালার, তিনটা কালারই একদমই আনকমন কালার।
তো এরকম আমি প্রত্যেকটা একটা করে দেখাই, তিনটা করে দেখানো সম্ভব না। এখানে আরেকটা টেন্সিলের মধ্যে, টেন্সিল 1 নাম্বার,
টেন্সিল 1 নাম্বার আর 2 নাম্বার আছে ভাই, দেখি একটু। টেন্সিল 1 নাম্বার 2 নাম্বার হয়।
হ্যাঁ টেন্সিল 1 নাম্বার 2 নাম্বার আছে।
এটা প্রচুর সফট এবং কিছুটা সত্যি।
একটা টেন্সিল আছে 80 টাকা গজ, আর এই টেন্সিলটা হচ্ছে আপনার 140 টাকা গজ।
হুম হুম আচ্ছা, গজে গজে 60 টাকা বেশি কম।
হ্যাঁ, এবার দেখেন হাতা সহ কাজ করা।
ওকে, দেখেন
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে, এটা আরেকটা মেরুন, আরো কালার আছে, এটা আরেকটা আছে মেরুন কালার, এটার মধ্যে তিনটা কালার পাবেন।
হাতা সহ পাত্তি বসায় দিছে না? হুম, আচ্ছা। হুম,
এটাও আপনার টেন্সিলের মধ্যে, এটাও দেখেন মালের বডি
এটাও টেন্সিলের মধ্যে। হ্যাঁ, এটাও টেন্সিলের মধ্যে, মানে সাইজটা দেখাচ্ছেন, মেজারমেন্টটা পাকা সাইজ নাকি?
পাকা সাইজ।
ওকে, তো এটার মধ্যে তিনটা কালার হবে।
এটার মধ্যেও তিনটা কালার, ব্লু, একটা ব্ল্যাক, একটা মেরুন, এবং প্রত্যেকটা মালের স্ন্যাপ বাটন।
ব্ল্যাকের মধ্যে, মানে প্রতিটা গ্রুপে তিনটা করে কালার, তিনটা করে সাইজ।
এটা হচ্ছে শাটন স্ল্যাবের মধ্যে, শাটন স্ল্যাবের মধ্যে দেখেন ভাই, আমি না আপনি দেখেন যে আপনি অন্য অন্য জায়গায়, হ্যাঁ এই মালের বডি দেখেন
শার্টন স্ল্যাব। এটা কি, এটা কোন সাইজ ভাই? এটা 44 সাইজ। হ্যাঁ, বডি কিন্তু একদম পারফেক্ট আমার যতটুকু দেখে মনে হচ্ছে।
পাকা সাইজ। আমরা যদি এখানে মাল 2-3 ইঞ্চি করে 2 কম হইতো, 100 টাকা পিসে কমে যেত আমার কালার।
হুম হুম
তিনটা কালারে থাকে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার আছে না, যে একটা কালার বিক্রি করলে আরেকটা কালার চলবে না, আমাদের তিনটা কালারই রানিং।
হুম
আমরা তো জানি নকশি আড়ং পাঞ্জাবি মাল যদি বিক্রি না করতে পারে চেঞ্জ করে দেওয়া হয়। এটাও আপনার শাটন স্ল্যাবের মধ্যে, হ্যাঁ, এগুলো এখন আয়রনে যায়নি, মানে আয়রনে যায়নি, সেলাই করে নামছে।
আচ্ছা, কুচকানো আছে এখনো, মানে কোনো মতো সেলাই করে দেখাচ্ছেন আর কি, নাকি?
এটা চেকিং করবো, কোনো সিরা ফাটা দাগ, কোনো পরিমাণ যদি কোনো রিজেক্ট থাকে সেটা আমরা এখনই চেঞ্জ করে ফেলবো মাল, না এখনই সরাই ফেলবো।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দেবেন। আচ্ছা, এখনই চেঞ্জ।
হ্যাঁ, এই জন্য আমি চেকিংয়ে আনছি প্রত্যেকটা মাল, আমি চেষ্টা করি নিজে আমাদের লোকজন দিয়ে চেকিং করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়ান বাই ওয়ান চেকিং হবে।
মানে একটা মাল মানুষ যখন বিক্রি ক্রয় করে দোকানে নিয়ে যাওয়ার পর একটু দাগ দেখে, সিরা ফাটা দেখে, এটা কিন্তু অনেক প্রবলেম হয়, চেঞ্জ করে দেয় আমরা, কিন্তু তাতেও এর জন্য আমরা নিজেরা প্রত্যেকটা আমরা চেকিং করি।
ওকে, মনটা ভেঙে যায়। হুম,
এটার মধ্যে তিনটা কালার,
যেহেতু আপনারা চেঞ্জ করে দেন সেহেতু তো দাগ ছেঁড়া ফাটা দিয়ে লাভ নাই।
এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর, এই দেখেন
হুম, ওকে, তিনটা কালারই কিন্তু আপনার রানিং কালার, ঠিক আছে? তিনটা কালারই আপনার নেওয়ার মতো কালার।
এবং হাতার মধ্যেও গ্লাস বসানো।
হুম
এটা কিন্তু নর্মাল কোনো কাজ না, এটা কিন্তু গ্লাস বসানো।
হুম আচ্ছা, এটা কি কাজ ভাই? ওকে।
আপনি খেয়াল করে দেখেন এগুলো গ্লাস বসানো এবং খুবই উন্নত মানের, এবং এক একটা বাটন, আমার এই বাটনগুলো 6.5 টাকা পিস পড়ছে।
হুম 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 6.5 টাকা পিস।
হ্যাঁ, 6.5 টাকা পিস পড়ছে এক পিস বাটন। এই বুতা আমি আপনার 1 টাকা, 1.5 টাকা, 1 টাকা 80 পয়সাও আসছে।
আচ্ছা,
ওগুলো ধোলাই করলে আপনার রং উঠে যাবে, দুদিন পর জং পড়ে যাবে। আমরা ওই মালগুলো করি না, ওই বাটনগুলো আমরা লাগাই না। প্রত্যেকটা মাল আপনার নিজেদের ট্যাগ থাকবে। এটা হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ নাকি? শুধু বুকে সিকোয়েন্স?
হ্যাঁ, হাতাটা দেখেন কত চওড়া,
আর আপনার, আর আপনি এটা ভাই, আপনার বডিটা কি কাপড় এটা?
এটা হচ্ছে নিপ প্রিন্টের ভিতরে। এবার আসেন, অনেকে কি করে হাতার মধ্যে কাজ না দিয়ে একটা পাইপিং দিয়ে দেয় ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পাইপিংটা দিতে গেলে মালের পর 100 টাকা কমে যায়।
হুম, পুরা পুরা 1.5 ইঞ্চি হাতা কাজ করে দিছেন আর কি।
তো আমরা কি করছি দেখেন, হাতা কিন্তু কোনো এখানেই নেই, কোনো ফাঁকি নেই। এটাও স্ন্যাপ বাটন এবং দেখেন এটার মধ্যে তিনটা কালার পাবেন, তিনটা কালারই খুব সুন্দর।
ওকে,
আচ্ছা, এটার মধ্যে 6টা কালার আছে, 6টা কালার, নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে, তারপরে আপনার ফিরোজা আছে।
6টা কালার। হুম
এটা আর মানে 6টা কালার, প্রত্যেকটা কালার দেখানোর মতো কিন্তু ভাই আমাদের এখন টাইম নেই।
হুম হুম হুম
আপনি নিজেও এসে দেখছেন আমরা কতটা ব্যস্ততার মধ্যে ছিলাম। এই দেখেন আজকে দোকান কি আমার এলোমেলো শোরুমটা, মানে অনেকগুলো।
হুম হুম হুম
এই দেখেন একটা একটু আগে আমরা একটা ডেলিভারি দিলাম, তো দেখেন এই যে একটা পর একটা ডেলিভারি যাচ্ছে, দোকান কিন্তু এখন অগোছানো।
হুম হুম হুম
তো হ্যাঁ, ভিডিও করার কিন্তু আজকে পরিবেশ ছিল না। আচ্ছা যাই হোক, এটাও খুব আরামদায়ক একটা কাপড়, মানে পরলে মানে মনে হবে না গায়ে কিছু আছে।
হুম হুম
এবং কটকাস সিকোয়েন্স, হ্যাঁ কট সিকোয়েন্স, এটাও দেখেন হাতা চওড়া।
কটকা সিকোয়েন্স, 1.5 ইঞ্চি হাতা।
হ্যাঁ, কোয়ালিটিতে মনে করেন নকশি আলম সবসময় সেরা, বুঝতে পারছেন? এটা ব্ল্যাক একটা খুলি, এটার মধ্যে কালার হবে আপনার 6টা কালার, 6টা কালার।
এটার মধ্যে 6টা কালার পাবে আর কি কাস্টমার।
এখন 6টা কালার যদি আমি দেখাইতে চাই বা আমার ঘরের 1000 ডিজাইন যদি আমি দেখাইতে চাই, তো কাজেই অনেক সময় লেগে যাবে বা এটা সম্ভব না।
এটা অনেক সময় লাগবে। সময়ের ব্যাপার আর কি।
দেখেন হাতা সহ কাজ করা।
এবং হাতার মধ্যে প্রায় 1.5 ইঞ্চি কাজ করা আছে।
আমাদের নকশি আড়ংয়ের ডিজাইন আছে, সুলতানের ডিজাইন আছে বিভিন্ন, ঠিক আছে। অনেকে আমি নকশি আড়ংয়েরটা নিব না, আমি সুলতানেরটা নিব, আমরা সুলতানেরটা দিতে পারবো।
মাল্টি আইটেম নিয়ে কাজ করতেছেন। তাদের ম্যাক্সিমাম হাতা এরকম চড় আছে।
ম্যাক্সিমাম হাতটা চওড়া থাকে, সুন্দর ডিজাইন এবং আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম কাছ থেকে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কালেকশনটা। এবং আপনার ফেব্রিকের ভিতরে মনে হচ্ছে একটা প্রিন্ট করা আছে, জল ছাপ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা আছে, কোনোটা আছে আপনার 80 টাকা গজ, 85 টাকা গজ। এই কাপড়টা হচ্ছে 170 টাকা গজ।
170 টাকা এক গজ কাপড়ের দাম।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখেন চিকন ডিজাইন,
এটা কাজটা দেখেন চিকন ডিজাইনের মধ্যে, একটু সিম্পলের মধ্যে। এটা বড় বড় শোরুমে কিন্তু এই টাইপের পাঞ্জাবিগুলো আমরা অহরহ দেখি।
খুবই সুন্দর, গর্জিয়াস। আর আমাদের প্রত্যেকটা মালে তিরাপট্টি থাকবে, প্রত্যেকটা মালে। আরেকটা কালেকশন দেখেন,
এটা হচ্ছে বুকে সিকোয়েন্সের কাজ করা এবং এরকম কলারে সিকোয়েন্সের কাজ করা।
কট সিকোয়েন্স, এটা শাটন স্ল্যাবের মধ্যে, শাটন স্ল্যাবের মধ্যে।
আচ্ছা, এটা কি কাপড় ভাই? শাটন স্ল্যাবের মধ্যে না? ওকে।
এটার মধ্যে 6টা কালার হবে।
হুম হুম এটা কি কাপড় ভাই? একটু অন্যরকম লাগতেছে।
খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। হ্যাঁ, কাস্টমার যারা আসবে কাপড় দেখে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন
খুবই আরামদায়ক এটা পাঞ্জাবি আমরা দেখতে পাচ্ছি।
এই যে দেখেন একটা মাত্র আয়রন করা হয়নি এখন।
আচ্ছা দেখেন খুবই সিম্পল এর মধ্যে, ব্ল্যাকের মধ্যে দেখেন কাজটা কত জোস। এগুলো প্রাইস জানতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন।
আমার যদি এটি 5000 পিস মালও নামে আমি রাখতে পারি না।
আচ্ছা,
আপনাদের দয়া ইনশাল্লাহ, মানে আলহামদুলিল্লাহ অনেক পাইকার আছে, এই জন্য প্রতিদিন আমার মাল নামে, প্রতিদিন।
ওকে ওকে। একটা কালার আমরা দেখছি, এই হচ্ছে একটা কালার সেম ডিজাইনের মাঝে, এটা হচ্ছে ব্লু, আর একটা কালার।
এটা হচ্ছে ব্লু, হ্যাঁ এটা ঠিক ডিজাইনের ভিতরে আরেকটা কালার, কালারটা দেখেন, এটাও স্ন্যাপ বাটন। এটা হচ্ছে 48-50 ওভার সাইজ, অনেক লং সাইজের কিছু মানুষ আছে, ওনাদের জন্য আমাদের 10 থেকে 15টা ডিজাইন আছে।
মানে ওভার সাইজের মাল আর কি। আচ্ছা,
হ্যাঁ, কালার বিভিন্ন ফেব্রিকের ভিতরে ওভার।
মানে লং সাইজ, শুধু ওভার সাইজ, মানে ওভার সাইজ পাঞ্জাবি আছে আপনার কাছে, এক কথা যদি বলি।
হ্যাঁ, 48-50 পর্যন্ত আমাদের এখানে পাঞ্জাবি।
48-50 বডি।
জি,
এটা কি ওভার সাইজ না রেগুলার সাইজ?
এটাও আয়রন করা হয়নি। আমি কিন্তু আয়রনের কোনো মাল খুলে ভাঁজ করার মতো সময় নাই, এই জন্য আমরা এগুলো খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি। হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার,
ওকে।
তিনটা কালারই ভাই কিন্তু কাছে ছিল বলে দেখিয়ে দিয়েছে।
তিনটা কালারই খুব সুন্দর।
তিনটা কালারই রানিং চলার মতো, 3D প্রিন্টের মতো,
কিন্তু হোয়াইটের মধ্যে অনেকগুলো কালেকশন আছে। চ্যানেল ডিজাইন, 300 টাকা কাজের মজুরি, 300 টাকা হওয়ার পরে কিন্তু একটা বাটনে কোনো জং ধরে নেই।
চ্যানেল ডিজাইন। 300 টাকা কাজের মজুরি ভাই। আচ্ছা আচ্ছা।
তার মানে বুঝতে হবে যে সাদা মাল কিন্তু ওয়াশ ছাড়া বিক্রি করা যায় না, ওয়াশ হওয়ার পরেও কোনো মালে কোনো জং ধরে নেই, ঠিক আছে।
হুম হুম ওকে।
আরও একটা দেখেন,
এটা একটা ডিজাইন, হোয়াইটের মধ্যে তো কালার না, ডিজাইন আর কি চেঞ্জ হবে আর কি।
হোয়াইটের মধ্যে আমার ডিজাইন হবে 50 থেকে 60টা, স্ন্যাপ বাটন, এবং এটাও দেখেন হাতা কত চওড়া।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হাতার মধ্যে প্রায় 1.2 ইঞ্চি কাজ করা আছে।
হ্যাঁ, এবার আবারও দেখেন আমাদের প্রত্যেকটা মাল কিন্তু নিচে ভেঙে শিলানো, দেখছেন, ভেঙে শিলানো।
হুম আচ্ছা, নিচে ভেঙে আর কি মোটা করে সেলাই দেওয়া আর কি।
হ্যাঁ, এটা দেখেন হোয়াইটের মধ্যে জল ছাপা কাপড়, 50টা আছে, 50টা তো খুলে দেখানো সম্ভব না।
এটাও হোয়াইটের মাঝে ভাই, কিন্তু হোয়াইটের মধ্যে বলছে 50টা কালেকশন আছে, জাস্ট কয়েকটা দেখাই দিচ্ছে। হুম
যারা নিতে ইচ্ছুক দোকানে আসবেন, দোকানে এসে নিলে আমরা খুশি হই। যদিও আসতে না পারেন সময় স্বল্পতার কারণে, আমাদের ভিডিওতে নক দেখে নক দিবে, ইমো হোয়াটসঅ্যাপে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব।
আর এটা কিন্তু আপনার পাঞ্জাবির একটা প্রাণ কেন্দ্রে আপনাদেরকে নিয়ে আসছি, আপনার কালীগঞ্জ ইসলাম প্লাজা মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার 5, গলি নাম্বার 5, নকশি আড়ং পাঞ্জাবি।
এটার মধ্যে কালার হবে 6টা, এটার মধ্যে 6টা কালার হবে, 6টা কালারই খুব সুন্দর।
6টা কালার হবে এটার মধ্যে, দেখেন। হুম
হ্যাঁ, প্রত্যেকটা কালার হচ্ছে আপনার, এই দেখেন
হুম কাজগুলো দেখেন দর্শক, কাজগুলো দেখেন।
কাতার মধ্যেও পুঁতি বসানো।
হুম ওকে,
এটা দেখেন এটাও সিকোয়েন্সের মধ্যে, কাপড়টা কিন্তু খুবই ভালো, দেখেন ডিজাইন।
এটাও সিকোয়েন্সের মধ্যে দেখেন। এই কাজটা কিন্তু একদমই আপডেট কাজ, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সে একটা কাজ, এটার মধ্যে 6টা কালার হবে নাকি ভাই?
এটার মধ্যে 6টা কালার।
আচ্ছা ঠিক আছে, এটা হুম
এটা হচ্ছে আমরা আমাদের নকশি আড়ং পাঞ্জাবি আপনারা তো জানেনই, তারপর সুলতানের ট্যাগও থাকে, বা অনেকে অনেক ট্যাগে বানিয়ে নেয় যে ভাই আমাদের ব্র্যান্ডে তৈরি করে দেন, আমরা তাদের ব্র্যান্ডও তৈরি করে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা আপনার কিন্তু সিম্পল কাজ, অনলাইন ভাইরাল কাজ, 6টা কালার হবে এটার মধ্যে।
দেখেন আরেকটা, এটার মধ্যে 6টা কালার হবে, 6টা কালারই খুব সুন্দর। এখানে রাফি আছে, তারপরে সেজান আছে, তারপরে মারুফ আছে, তো ওরা সবসময় দোকানে থাকে বা আমি আছি এখানে, সবাইকে পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা কালেকশন দেখেন। এটা কি কাপড় ভাই?
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা আপনার যদি আমি বলি ইন্ডিয়ান আপনি ভাববেন ইন্ডিয়ানই, এটাও বাংলা ফেব্রিক কিন্তু পুরো ইন্ডিয়ান, ইন্ডিয়ান গেট আপ, হ্যাঁ ইন্ডিয়ান গেট আপ।
হুম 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 মানে কোয়ালিটি ইন্ডিয়ান আর কি, মানে গেট আপটা ইন্ডিয়ান গেট আপ না? ওকে,
আচ্ছা, এটা দেখেন বডি সাইজের সাইজ দেখছেন, এটাও হাতাসহ ডিজাইন।
সাইজ তো আমরা দেখতেছি, প্রত্যেকটা সাইজে আপনার বডিটা ভাইয়ের পারফেক্ট, এতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন।
এটার মধ্যে 5টা থেকে 6টা কালার হবে, 5টা থেকে 6টা কালার হবে। এই যে দেখেন, হ্যাঁ এটাও ব্ল্যাক কালারের মধ্যে সিকোয়েন্স।
এই দেখেন। হুম
এই দেখেন আমাদের নকশি আড়ং পাঞ্জাবি, হ্যাঁ এই যে নকশি আড়ং পাঞ্জাবিতে এবং প্রত্যেকটা কাটে আমাদের ছবি, আমার ছবি দেওয়া আছে।
আচ্ছা, এটাও কিন্তু এটা কি ঢলার না কাজ ভাই?
এটা দেখেন, এটাও কিন্তু খুবই, এটাও আপনার গ্লাসের কাজ করা, গ্লাসের কাজ করা এবং স্ন্যাপ বাটন।
গ্লাসের কাজ করা আছে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন আর একটা কাজ, এটাও কিন্তু আপডেট এই বছরের কালেকশন।
এটাও ভাই, এটাও অনলাইন ডিজাইন।
হুম
এইরকম অসংখ্য, মানে 500 থেকে 700 ডিজাইন অ্যাভেলেবেল।
হুম
আমরা 1000-এর উপর ডিজাইন চলে আসে মাঝে মধ্যে আমাদের রেঞ্জের যারা চায়,
একটু কম রেঞ্জের যারা চায় তাদের জন্য এই পাঞ্জাবিটা নাকি?
হ্যাঁ ঠিকঠাক হতে হবে, আবার রেটও কম হতে হবে।
হুম মানে স্টাইলটাও ফ্যাশনও হবে, রেটও কম।
রেট বলবো না,
আচ্ছা, মানে কম আপনি যেটা ধারণা দিলেন।
নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন।
ওকে ওকে।
আচ্ছা, আমরা একবার এক পিস রেট বলে যারা খুচরা নিয়ে 200 300 500 টাকা বাড়ায় বিক্রি করে, একটা তাদের দোকানে খরচ আছে, আমরা এটা যদি রেট বলে দিই এটা কিন্তু তাদের প্রবলেম হয়।
হুম কালারগুলো দেখিয়ে দিচ্ছেন নাকি?
এটার মধ্যেও 3টা কালার, আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
হুম মানে সেম ফেব্রিক্সের মধ্যে শুধু ডিজাইনটা ভিন্ন।
এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর কালার, তিনটা কালারই খুব সুন্দর।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবে।
একটা, হ্যাঁ, এটাও এখনো প্যাকেটিং হয় না, আমাদের শোকাটো লাগা হয় না, আমার শোকাটো আমরা এখনো লাগাতে পারি নাই।
হুম হুম প্যাকেটিং হয় না নাকি এখন মধ্যে? আপনি ইউ লাগান, ট্যাগও লাগান নাই।
না, তো কারণ আপনাকে কিন্তু আমি বান্ডিল খুলে ওইভাবে দেখাচ্ছি না খুব একটা।
হুম হুম
আমার যেগুলা মানে রেডি হচ্ছে আর শোকাট লাগানো বাকি অথবা আপনার ইস্তারি করা বাকি, আমরা ওইগুলো আপনাকে দেখাচ্ছি।
হুম
হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন, কাজের স্টিচগুলো দেখেন কত ঘন।
হুম হুম পিটানো কাজ।
হ্যাঁ, মানে এই কাজ একটা নর্মালে কেউ 50 থেকে 60 টাকা করতে পারে, আমাদের এই কাজ 180 টাকা কাজের মজুরি। আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আমি দেখাই, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
আচ্ছা, হুম এই হচ্ছে বডিটা, খুলে দেখাই দিলেন এক পিস আর কি।
অসংখ্য ডিজাইন আছে। এই যে একটা দেখেন, হ্যাঁ, এটাও খুবই সুন্দর।
হুম আচ্ছা, ফেব্রিকটা কেমন ভাই এটার?
এটার মধ্যে কিন্তু 6টা কালার আছে, আমি আপনাকে একটা কালার দেখাইছি। সহ ডিজাইন, হাতা চওড়া, প্রত্যেকটা স্ন্যাপ বাটন। আর নর্মাল কোনো কাপড় দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি না। এই যে আমি গায়ে দিছি, এটাও আমাদের চ্যানেল
হুম শ্যানেল, কাজের নাম হচ্ছে শ্যানেল।
কাজ। এই চ্যানেল
এই শ্যানেলের মধ্যে ভাই এবছর কয়টা কালার ডিজাইন করছেন?
কাজের মধ্যে আমার ডিজাইন হয়েছে কমসে কম 25 থেকে 30টা।
হুম
হ্যাঁ, বিভিন্ন ফেব্রিকের উপরে, বিভিন্ন ইসের উপরে, চ্যানেলের মধ্যে।
25 থেকে 30টা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে শ্যানেল ডিজাইন। এটা কি এবছর আসছে ভাই, না আগেও ছিল এই শ্যানেলের কাজটা?
হাতা সহ ডিজাইন। এইবারকার এই ডিজাইনটার মজুরি দিচ্ছি 350 টাকা, ডিজাইনের মজুরি দিচ্ছি।
350 টাকা শুধু মজুরি দিচ্ছেন ভাই পার পিসে আর কি, সেম ডিজাইনে?
তার 15টা কালার দিতে পারবো এই সেম ডিজাইনের মধ্যে, বিভিন্ন ফেব্রিক হবে, 25টা ডিজাইন হবে স্যান্ডেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম
আপনারা বক্সও পাবেন, যারা বক্স নেবেন 100, 150, 200 পিস যেভাবে নেন আমরা ওটা অ্যাড করে দিব।
ওকে, হুম
মানে আমাদের বক্সও থাকে পাঞ্জাবির সাথে।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা বক্স, কাউকে গিফট অনেকে দিতে চায় এভাবে ঈদের সময়। তারপর এই দেখেন আর একটা অল ওভার কাজ করা একটা পাঞ্জাবি, মানে এটা এটা শুধু মানে ফেব্রিকটা এরকম না ভাই?
এটা হচ্ছে ফেব্রিকটাই সারা গায়ে কাজ করা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন হাতা সহ ডিজাইন, হ্যাঁ, প্রত্যেকটা হাতা সহ ডিজাইন।
হাতা সহ ডিজাইন।
তো আমাদের ভাঙচুরের মধ্যে ডিজাইন আছে।
ভাই বাংচুরে একদম সলিড করছেন কেন এটা?
এটা হচ্ছে আপনার অনেকে ডিজাইন পছন্দ করে না, আমরা এই জন্য পাইপিং করে কলারে এবং কলার এবং হাতা সিম্পল।
আচ্ছা আচ্ছা, মানে সিম্পলের মধ্যে বেস্ট একটা কালেকশন কিন্তু এটা ভাঙচুরের মধ্যে।
কিন্তু এই সিম্পল এবং কাজ আলাও আমার কাছে 15 থেকে 20টা ডিজাইন আছে।
হুম আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আচ্ছা ভাই, আপাতত না খুলি, আমরা উপর থেকে কিছু দেখাই।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে।
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, হ্যাঁ, এটা সিকোয়েন্সের মধ্যে। তারপর এই যে একটা ডিজাইন দেখেন, দেখছেন?
হুম হুম হুম
এই যে একটা দেখেন আম্মা যান, হ্যাঁ, একটা খুলে দেখেন।
হুম
এই যে দেখেন একটা
আম্মাজান ডিজাইন। হ্যাঁ ভাই, এই ডিজাইনটার নাম আম্মাজান দিছেন, পুরাই তো হিট ডিজাইন ভাই।
ডিজাইনটা দেখছেন, মানে এরকম অনেক কালেকশন আছে।
হুম
আমরা দেখা যায় আর এখন খুলতে পারছি না। ডিজাইনটা কি চিকন দেখছেন, খুবই চিকন, স্ট্যান্ডার্ড ডিজাইন, হ্যাঁ, খুবই চিকন ডিজাইন সিকোয়েন্সের মধ্যে।
হুম ওকে, হুম হুম
হ্যাঁ, এটাও একটা ডিজাইন, চওড়া ডিজাইন, ঠিক আছে।
চওড়া ডিজাইন। হ্যাঁ
আমার একটা মাল খুলতে হলে অনেক ইসের ব্যাপার আছে, ক্লিপ খুলতে হয়, এটা খুলতে হয়, আমাদের জন্য একটু প্রবলেম। বসানো, এগুলোর মধ্যে কালার হবে 6টা।
হুম
এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, মানে আমি আপনাকে দেখা শেষ করতে পারবো না।
কোনটা রেখে কোনটা দেখাবেন আর কি।
হ্যাঁ, এ দেখেন একদম কাঠ ছাড়া, হ্যাঁ,
হুম
অনেক আছে, অনেক আছে।
তাহলে কি ভাই কালেকশন আপাতত এই পর্যন্তই?
আচ্ছা, তারপর পাঞ্জাবির পাশাপাশি আমাদের বড়দের পাঞ্জাবির পাশাপাশি বাচ্চাদের পাঞ্জাবি পাবেন 14, 16, 18, 20 থেকে 30, 32 থেকে 36, কাবুলি পাবেন, ফতুয়া পাবেন, শেরওয়ানি পাবেন, এমনকি পাঞ্জাবি ট্রাউজার পাবেন।
হুম হুম
বিভিন্ন সাইজের ট্রাউজার আছে আমার কাছে, বড়দের বাচ্চাদের সব সাইজের ট্রাউজার পাবেন। পাঞ্জাবি যাবতীয় যা আছে সব কিছু আমাদের কাছে।
পাঞ্জাবি রিলেটেড যা আছে সবই পাওয়া যাবে।
হ্যাঁ, শেরওয়ানি পাবেন।
ওকে ভাই, তাহলে শেষ করলাম নাকি আজকে ভাই? তো দর্শক অনেক কালেকশন দেখাইছি, তো বর্তমান সময়ের চাহিদা সম্পন্ন যত কালেকশন আছে সবই দেখানো হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।